মৌনী অমাবস্যায় ভুলেও করবেন না এই কাজগুলি, জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। আমাদের হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির যেমন গুরুত্ব রয়েছে, তেমনি অমাবস্যারও একইভাবে গুরুত্ব রয়েছে। প্রতি মাসের অমাবস্যা পালিত হয় পাক্ষিকের 15 দিনের মাথায়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়ে থাকে। শাস্ত্রমতে আপনি যদি এই অমাবস্যায় স্নান ও দান করতে পারেন, তাহলে আপনার জীবনে পুণ্য লাভ হবে। এই অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। বলা হচ্ছে, অমাবস্যা তিথির গুরুত্ব জেনে এই দিন উপবাস করা উচিত। মৌন শব্দটি মাঘ মাসের অমাবস্যা দিনের সঙ্গে যুক্ত, যার অর্থ হচ্ছে শুধু মৌন থাকা নয়, কথার সংযত ব্যবহারও বোঝায়। কেউ কেউ মৌনী অমাবস্যার অর্থ বোঝেন শুধু স্নান করা এবং কথা না বলে পুজো দেওয়া। আসলে এর মানে এটা নয়। প্রকৃত অর্থে মৌনী অমাবস্যার অর্থ হল মনের চিন্তার বিশুদ্ধতা। ঈশ্বর তখনই আপনার মনে বাস করবেন, আর সেই সময় মনে কোনো ভুল চিন্তা আসবে না। অমাবস্যার দিন পিতৃপুরুষদের পুজো করা উচিত। তাদের স্মরণ করে নৈবেদ্য সাজিয়ে তর্পণ বা পিণ্ড দান করা উচিত। তাই এই অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবার দেখে নেব এই তিথি কবে পালিত হবে, এই তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে। এই তিথি পালিত হবে আগামী বাংলার 15ই মাঘ ইংরাজির 29শে জানুয়ারি। মৌনী অমাবস্যার শুভ সময় শুরু হবে বাংলার 14ই মাঘ ইংরাজির 28শে জানুয়ারি, অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যা 7টা বেজে 35 মিনিট থেকে এবং শেষ হবে পরের দিন বাংলার 15ই মাঘ ইংরাজির 29শে জানুয়ারি সন্ধে 6টা বেজে 48 মিনিটে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে। এই নিয়ম মেনে আপনারা অবশ্যই এই তিথি পালন করুন, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। এবার দেখে নেব এই দিনে কোন কাজগুলি করা একদমই উচিত নয়। প্রথমত বলা হচ্ছে, মৌনী অমাবস্যার দিন আপনি আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে স্নান এবং তর্পণ করতে ভুলবেন না। তর্পণ না করলে পূর্বপুরুষদের আত্মা চির অতৃপ্ত থাকবে।
কথায় আছে, পৈতৃক সংসারে জলের অভাব থাকলে তর্পণ করা উচিত। এই অমাবস্যা তিথির দিন গরু, কুকুর, কাক, পাখি কোনো প্রাণীকেই কোনোভাবে আঘাত করবেন না, কারণ অমাবস্যার দিন পঞ্চবলি কর্ম অনুসারে এই প্রাণীদের খাবার খাওয়ানো হয়। আর আপনি যদি এই দিন এই প্রাণীগুলিকে আঘাত করে থাকেন, আপনার পূর্বপুরুষদের অসম্মান করা হবে, তাদের আত্মা শান্তি পাবে না। তাই ভুলেও এই কাজগুলি করবেন না। এই দিন ভুল করেও চুল, দাড়ি, নখ কাটবেন না, এতে আপনার জীবনে ক্ষতি হবে, আপনার জীবনে চরম অমঙ্গল নেমে আসবে। মৌনী অমাবস্যায় ভগবান বিষ্ণু ও পূর্বপুরুষের দেবতা আর্যমের পুজো করতে ভুলবেন না। তাদের কৃপায় আপনার পূর্বপুরুষেরা মোক্ষ লাভ করতে পারেন। এই অমাবস্যা তিথির দিন আপনি কখনোই আমিষযুক্ত খাবার একদমই খাবেন না। এর ফলে আপনার জীবনে চরম অমঙ্গল নেমে আসবে। ব্রহ্মচর্যের নিয়ম মেনে চলতে হবে এই দিন, দেখবেন আপনার জীবনে সুফল মিলবে। তাই ভুল করেও এই অমাবস্যা তিথির দিন এই সব কাজগুলি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না।